ইয়া হাবিবি, कैसा चलूका? कैसा বেন? কুচবিহারে, কুচবিহারে।
যা কবা বুঝাই শুনে কও।
রে, তুমি চুরিয়ারা গরু কুরবানি দিবা?
ও শালারা, মানুষ কি টের পাচ্ছে না আমার চুরিয়ারা গরু?
এই, চল দিন দেই সোনার পীর সাহেবের কাছে, দেই আমার কি একটা অর্ডার দিল। শালা চুরি আবার পীর সাহেবের বাপ ধরেছে।
শালা পীর সাহেবকে ছুটে দিবানি আজকে। চুরি আইরে পিটান ফাটান খাই এখন আসিস আসিস।
এই চোরের পীর সাহেব, বাড়িতে বেরো।
এই চোরের ওই লিডার বাড়ির সামনে সে হ্যাক্কা আছে কেন? চল দি।
চলো পীর সাহেব।
ইয়া হাবিবি, कैसा चलूका?
হে শালা, গরু চুরি আর আবার পীর সাহেবের বাপ নিছো।
ও সোনার পীর সাহেব, তুমি কি করছো? কিছুই তো মাথায় ঢুকতেছে না।
कैसा বেন? কুচবিহারে, কুচবিহারে।
এ, ও আজকে কি নুস আছে? খালি লুসকুস করতিছে। ও শালারা, ও নুস না, ও কুস, কুস।
ও চোরের পীর সাহেব, যা কবা বুঝাই শুনে কও।
তোরা তো বোঝস না আমার কথা, হ্যাঁ? তো বুঝাই বলি, তোরা বলিলাম আমি চোরের লিডার যে পাঁচটা গরু চুরি আনবি, ওই গরু আমি কুরবানি দেবো, তা নয় তো হবে না। এই চোরের লিডার, তোরে বলিলাম পাঁচটা গরু চুরি আনবি, ওই পাঁচটা চুরিয়ারা গরু দিয়ে আমি কুরবানি দেবো, এলাকায় প্রচুর সুনাম হবে।
কি রে, তুমি চুরিয়ারা গরু কুরবানি দিবা?
ও শালারা, মানুষ কি টের পাচ্ছে না আমার চুরিয়ারা গরু? তোরা চুরি আনিছিস, কেউ দেখতেছে না? সবাই জানবে না কি নাতা, কি নাতা আমি কুরবানি দিচ্ছি, মেলা সুনাম হবে না আমার।
এ কত বড় বাটপার, এ কত বড় চোর এ?
তোমার চুরিয়ারা গরু কুরবানি দিলি কোনো কাজে আসবে নি।
তোকে বলেছি, তোরা পাঁচটা বড় বড় তাজা তাজা আইড়ে চুরিয়ে এনে আমারে দিবি, ওই আইড়ে পাঁচটা বেচে ওই ভিতরে অল্প কিছু টাকা দিয়ে ছোট শুটকি একটা গাই গরু কিনে এনে ওই কুরবানি দেবো।
চুরিয়ার বা পাঁচটা বেচে একটা গরু কুরবানি দিবা। মানে কি ব্যবসা?
এই ব্যবসা না, তোকে কি ফুল পুজো দিতে বানাইছি রে আমি? এই
চুরির একটু প্রশিক্ষণ দিয়ে তুমি কি নাটক শুরু করিছো? এর কাছে তো চুরির প্রশিক্ষণ নিয়ে আমাকে ভুল হইছে।
এই, তোকে তো অত বোঝা লাগবে না, তোকে শিষ্য বানাইছি, তোকে চুরি মুড়ি শিখাইছি, এখন লোকে আমারে একটু সম্মান টম্মান করে, তো সম্মান রাখতে হবে না? আমি গাড়িটা খরচ করে কুরবানি দিয়ে বেড়াবো রে। পরে তা চুরি এনে আনবো, বেচবো, ওদের কিছু টাকা দিয়ে ছোট একটা শুটকি মুটকি গায়ে বাছুর কিনে তাই কুরবানি দেবো। লোকে ভাববে, "ওরে আল্লাহ রে, পীর সাহেব কুরবানি দিয়েছে, কি সুনাম হবে আমার।" তোরা কি চাইস নে আমার সুনামটা হোক?
তুমি পরের গরু দিয়ে কুরবানি দিবা কেন?
এ চোরের জাত, এ চোরের গোষ্ঠী, এ নস্কেল মাইনে রে। এই, তোরা কি আমারে গরু চুরি আইনে দিবি, নাকি তোরা আইজির সাইজে বুড়ি আমার জবাব দি করতে? আমার তোরা কাঠগড়ায় উঠবি নেই, সুমন্দিরা।
চুরিয়ারা গরু কুরবানি দিয়ে পীর সাহেবের বাট নিচ্ছে। ও স্যার, পীর সাহেব, নিজের টাকা দিয়ে কুরবানি দেওয়া যাচ্ছে না?
গরু আমরা একটা বেশি চুরাতে পারবো না।
আমাকে নাটক শুরু করিছো। এই, আমাকে তো শুধুমাত্র একটাই গরু চোরাজি, তা ওরে তোমরা এত অপমান করতেছো কি করতে? নাই দিলাম একটা দুটো গরু চুরি করে।
চুরি আরবো আমরা, কুরবানি দেবো।
যদি তোরা এই এরিস নে, সব কটা পুলিশে দিবানি, ঠিক আছে? ঠ্যাঙ্গে দড়ি বাঁধতে ঝুলাই থুয়ে দিবানি সব কটার, কিন্তু আমার কিন্তু কিচ্ছু হবে না নে।
পুলিশের কাছে ধরাও খাওয়া যাবে না, গুরুরও মান সম্মান বাঁচাতে হবে না। গুরুরে না একটা গরু চুরি করে দিবা না।
এই শেষ চুরি কিন্তু, আর জীবনে গরু চুরি আর দিতে পারবো না।
এ ওই বাগানে ওই যে গরু সাইডে বান্ধা রয়েছে না, ওই সাইডে গরু গুরুর বেটে এসেছে এখানে রাত্রের বেলা।
এই গুরু মানুষ, সাইডে দিবে, আরেকটা দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, দিয়া যাবে না, না একটা, আগে সাইডটা তো দিয়ে নি।
কুরবানির উদ্দেশ্যে কিছু কথা বলবো।
অসৎ টাকা দিয়ে কোরবানি দেওয়া ঠিক নয়।
আপনারা সৎ পথে ইনকাম করবেন, নিজের হালাল টাকায় কুরবানি দিবেন।
অসৎ টাকা দিয়ে কখনো গরু কোরবানি দিতে হয় না। গরু কোরবানি দেওয়ার জন্য নিজের টাকা দিয়ে কোরবানিটা দেওয়া লাগে।
গরু চুরি করা ভুল, আপনারা নিজের টাকায় কোরবানি দেন, কিন্তু কখনো চুরি করে কোরবানি দিবেন না।
হাই গাইস, আমাদের সমাজে বা পুরো পৃথিবীতে একটা বিশেষ দিন আসে বছরে একবার, সেটা হচ্ছে কুরবানি ঈদ। আর এই ঈদে দেখা যায় যে অনেক অসৎ পথে ইনকাম করা ব্যক্তি অসৎ টাকা দিয়ে তারা গরু কুরবানি দেয়। আমিও আমার এই টিম মেম্বার যারা আছে, যারা অ্যাক্টিং জগতে আমার সঙ্গে জড়িত আছে, আমরা সবাই আপনাদের কাছে অনুরোধ রাখি, অসৎ বা দুই নম্বর পথে ইনকাম করা এরকম কোনো টাকা দিয়ে যেন আমরা গরু কুরবানি না করি। কারণ অসৎ পথে টাকা দিয়ে ইনকাম করা, অসৎ পথে ইনকাম করা টাকা দিয়ে গরু কুরবানি দিলে আল্লাহ কবুল করবে কিনা সেটা উপরে আল্লাহ ভালো জানে। কিন্তু আমরা সচেতন থাকবো, অসৎ পথের কোনো টাকা দিয়ে গরু কিনবো না, কিনে সেটা কুরবানি দিব না আমরা।